নমস্কার, আমি Nayan Mahato, আপনারা দেখছেন Nayan Mahato ইউটিউব চ্যানেল। আজকে আমি কোন জায়গায় এসেছি থাম্বনেল থেকে অবশ্য বুঝে গেছেন। তো যাই হোক, এখানে কোন ব্যাপারে ভিডিও হবে বা কতদিনে মেলা হবে সব কিছু এই কমিটির মুখ থেকে জানবো। নমস্কার দাদা,
নমস্কার,
একটু নাম পরিচয়টা সর্বপ্রথম বলো।
আমি আদিত্য মাহাতো, গ্রাম পোস্ট কুয়ানি, থানা বড়াম, জেলা পূর্বী সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
হুম, তাহলে এই যে আমাদের এখন এই ভিডিও করার হচ্ছে আর কি, এটার কারণটা কি
হ্যাঁ, কারণটা আমাদের এটা একটা বহু পূর্বে মানে আশ্বিন মাসে একটা ডাক দিয়েছিল এই মেলার।
মেলার? হুম,
তো যাই হোক, ওইটাকে আমরা তখন দুটো কাড়ারই ছিল, এখন মানে সাজানো গোছানো করে ওই দিনটা একটা মেলার আয়োজন করার জন্যেই আমাদের বসে মেলাটা হবে
মানে মেলাটা হবে, মেলা মেলাটার দিনটা কবে হচ্ছে?
পয়লা পৌষ।
পয়লা পৌষ। সেদিন মেলায় কি কি থাকবে, কি কি মেলা হবে?
এখন বর্তমান আমরা কাড়া লড়াই এবং মুরগা লড়াই দুটারই দিব। আর আশা করছি যাই হোক মানে কোনো একটা প্রোগ্রাম মানে রাত্রিতে, মানে পুরা রাত্রি নাই, তবে আধা রাত পাই যাই হোক হবে কিছু।
কাড়া লড়াই এবং এটা যাই হোক কোনো কিছু প্রোগ্রাম হবে।
হ্যাঁ, তো ওটা এখন আমাদের সিলেক্ট হয়নি।
তাহলে মেলার দিন হচ্ছে পয়লা পৌষ।
হুম,
থাকছে কটা কাড়া?
এখন বর্তমান আমাদের মোট আটটা কাড়া থাকছে।
আটটা কাড়া। বিশেষ লম্বা না করে ওই আটটা কাড়ায় কত কত প্রাইজ রয়েছে এবং কোন মালিকের রয়েছে ওইটা একটু বলুন।
আমাদের এক নম্বর কাড়া প্রকাশ মাহাতো, ওতে প্রাইস আছে একত্রিশ হাজার টাকা, কাড়ার বয়স ছ দাঁত।
হুম
দু নম্বর কাড়া নিমডি পাথরডি বটে নিত্যানন্দ সিং, কাড়াটা হালিপুরা বটে, যাই হোক পুরো এক বছর দেড় বছর হয়েছে।
হুম, যাই হোক
তো কাড়াটা থাকছে একুশ হাজার, একুশ হাজার।
একুশ হাজার।
তিন নম্বর আমার নিজের, তিন নম্বর চার নম্বর নিজেরই দশ দশ দুটাই প্রাইস থাকছে দশ হাজার।
তিন নম্বর প্রাইস কত? দশ হাজার। এটার বয়স টয়স কিছু
বয়স মানে নতুন হচ্ছে আর কি, ছ দাঁত আমি ভাঙে বাইরে গেছে মানে।
নতুন হবে। চার নম্বর
চার নম্বরও দশ হাজারই আছে।
দশ হাজার। পাঁচ নম্বর?
পাঁচ নম্বর চার দাঁতের কাড়া বটে, পাঁচ হাজার টাকা প্রাইস আছে।
ছ নম্বর?
ছ নম্বর হালিপুরা বটে, পাঁচ হাজার টাকা প্রাইস আছে, কাড়া দুটাই বাহারের বটে।
সাত নম্বর
সাত নম্বর বিকাশ মাহাতো, ও কাড়াটা হালিপুরাই বটে, প্রাইস পাঁচ হাজার আছে।
প্রাইস আট নম্বর
আট নম্বর কাড়াটা একদম আমাদের বাচ্চা কাড়া, আদাঁতের কাড়া বটে, ওটা বড়াম থেকে আসছে, সর্বেশ্বর সিং বড়াম, ওটা ওটা প্রাইস আছে একুশশো টাকা।
বড়াম। তাহলে এই এই যে আটটা আর আট নম্বর একুশশো টাকা। এই যে আটটা কাড়া লড়াইয়ের ডাক দেওয়া হচ্ছে, এই আটটা কাড়ার জোড়া মানে কীরকমভাবে নেবে, এক দুই তিন, এগুলো একটু দর্শককে বললে ভালো হোক, ভালো করে বুঝায়।
আমাদের প্রত্যেকটা কাড়াই জোড় দেখেই লাগানো হবে, লেভেল দেখেই হবে। কাড়ালা ছোটো ছোটো কাড়া বটে। দু নম্বর কাড়াটুকু বড়ো কাড়া বটে, তো ওটা তো গ্রামে পালানছে, এই করে দেখার জন্য ওখান থেকে আসছে, মানে ওটাও লেভেল দেখেই লাগানো হবে কাড়া।
ছোটো ছোটো।
মানে এখানে আমাদের যে আর আদি এই কুয়ানি গ্রামে যে কাড়া লড়াইটা হচ্ছে, এক থেকে আট নম্বর প্রতিটা কাড়াই লেভেল এবং জোরযুক্ত দেখে লাগানো হবে, এটাই তো।
জড় দেখা। হুম হুম এইটাই।
আর মোটামুটি মোরগ লড়াই প্রাইজ কি থাকবে কি?
মোরগ লড়াই প্রাইজ আমাদের এখানে এমনিতে হলেও থাকে, নাই বলে নাই, তবে ওটা এখন আমাদের সিলেক্ট করা হয়নি।
হুম,
যাই হোক মানে প্রাইজ থাকবে।
যাই হোক, ওটা পরের আপডেটে বলা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন মোটামুটি এই আধার কার্ড কবে থেকে নেবেন আর কবে মানে ডিক্লেয়ারটা করবেন?
এইটা কালকে থেকে যদি ইউটিউবটা আপনার মানে বার হয়ে যেত কালকে থেকেই।
হ্যাঁ, কালকের থেকে।
আর ডিক্লেয়ারটা আমরা ভাবছি আমরা কম সময়ের মধ্যে, তার জন্য মানে অগ্রহায়ণ বিশ তারিখ তক মানে ডিক্লেয়ার করে দেবো ভাবছি।
তাহলে শুনলেন তো বন্ধুগণ যে পয়লা পয়লা পৌষ যে মেলাটা আছে কুয়ানি গ্রামে, সেইখানে আগুনের কুড়ি তক্ক আধার কার্ড মানে ডিক্লেয়ার করে যাবে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইখানে মোটামুটি মেলায় নিয়ম কানুন কী কী থাকবে এটাও একটু বলে দাও দর্শককে আর কি।
নিয়ম দেখো প্রত্যেকটি মেলায় যেটা চলছে সেটাই হবে, তবে প্রত্যেকটা মেলা অনেক মেলায় দেখা যাচ্ছে যে হু হু করে দর্শক ঢুকে যায়, এইটা আমাদের এখানে হয় নাই।
হুম
বহুদিন আগে থেকেই দেখছি কুয়ানি মেলায় ওটা হয়নি, আর ওটা হবে কেন। মানে বাকি তোমার ওরকমই থাকবে, যদি বিপক্ষ পার্টি বলে দুজন তো দুজনেই থাকবে আমাদের, আর বলে না তিনজন তো তিনজনেই থাকবে, ওর বেশি আমরা প্রবেশ থাকবে না, এলা থাকবে না।
হুম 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 মানে এলাও থাকবে না। আর মোটামুটি মাঠটা কোনটা হবে একটু দর্শককে বলে দিয়ে ভালো হয় আর কি।
মাঠটা আমাদের কুয়ানি মুচিডির মানে মধ্যস্থানে একটা বড় ক্ষেত আছে, ওই বড় ক্ষেতেই মানে করা হবে ধান কাটার পরেই।
হুম,
এই জন্যে
মানে একবার আমি অনেকদিন আগে লড়াই দেখতে এসেছি, তখন বহু ভিতর ডুবি।
ওটা ডুংরির মাঠ, ওখানে না হবে, এখন ধান কাটার পরে খেতেই হবে।
তাহলে শুনলেন তো বন্ধুগণ, মাঠও মোটামুটি এই এইদিকে হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিব মন্দির থেকে সিধা নিচ দিকে।
হ্যাঁ, সিধা নিজেদিকে যাই হোক, বেশি ভিতরে যেতে হবে না, বড় খেত বড়।
না রাস্তা থাকবে সব দিকে থাকবে, মুচিডি থেকেও আসার রাস্তা থাকবে, এদিকে থেকেও রাস্তা চার চাকা মানে দু চাকা সকল রাস্তা ব্যবস্থা করে দেওয়া হবে, ওটার জন্য কোনো নেই।
হুম,
মাঠ যাওয়ার জন্য রাস্তা মানে বনে নাই হবে
তাই তাহলে বাঙ্গাল এবং ঝাড়খণ্ড প্রত্যেক রসিকের কাছে অনুরোধ, মানে বেশি তো দিন নেই, মোটামুটি ভিডিওটা পাওয়ার পরেই কাড়া কাড়ার ভিডিও দেওয়া থাকবে, আপনারা ভিডিও দেখে চয়েস করে কোন কাড়ার সঙ্গে জোড়যুক্ত করে মানে চলবে সেটার সঙ্গে নাম দিয়ে আপনারা জোড়া কনফার্ম করবেন কি।
নাই। ঠিক আছে।
আর মোটামুটি তোমার নম্বরটা আমি দিয়ে দেবো, কোনো যোগাযোগ করে আসবেন যে কোনখানে আধার কার্ড দেওয়ার আধার কার্ড দেওয়া লিয়ার স্থানটা একটু বলে দিলে ভালো হয়।
হ্যাঁ স্থানটা প্রকাশ মাহাতোর হাতে দিল বা প্রায় আমাকে মোটামুটি রসিক লোকে জানে বা চিনে, আমার নম্বর অনেক লোকের কাছে আমাকে দিলেও কোনো কোনো প্রত্যেকটা কাড়ার ব্যাপারে আমার কাছে থাকলেও কোনো অসুবিধা হবে না।
ওটা বলে দিলে একটু আসি দিলেই ভালো, কারণ যত দেখা দেখি ব্যাপার আছে আমরা
হ্যাঁ নাই নাই আধার কার্ড
আমাদের যে পয়লা পৌষ যে মেলার ডাকটা দিচ্ছে দুই তিন দুই তিন চার, এই কাড়াগুলো যদি না লাগে মানে গ্রামের কাড়ায় মাথা না দেয় তাহলে হাফ প্রাইজ আদিত্যবাবু গনিয়ে দেবে।
না ঠিক আছে, ঠিক আছে। দুই তিন চার।
আর বিশেষ ভিডিওটা বড় না করে মানে আটটা কাড়াই তো এই ভিডিওর মধ্যে দেখাতে হবে, তাও বারো পনেরো মিনিট হয়ে যাবে, বেশি লম্বা করার ঠিক নেই। এইখানে আমরা ভিডিওটা শেষ করছি। নমস্কার।
নমস্কার।
আহা, ওগো থাকলি আমি আমি ভুল করেছি ভালোবাসা। ওগো থাকলি আমি আমি ভুল করেছি ভালোবাসা। কি কারণে পাল্টে গেল মন, ওই আমি নাই জানি শেষে দিবি জ্বালাতন গো জ্বালাতন।
তো জোড়াটা কার সঙ্গে ছিল? কালকে সিংটা আজ কাটা করে রেখে দিলে কিসে করে কাট
হায় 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 হায়, কি কারণে পাল্টে গেল।
ঠিকই ছিল, ধরে নাই।
এরা হলে এরা হলে সমস্ত জগৎ ইন্দ্র চন্দ্র বরুণার কবের
বাঘ না দেখতে
হুম
দাঁড়িয়ে আছে, এটা কাকার সঙ্গে দিয়ে টাটকা
হুম খালি কাড়ার লোক খেলে খেলে তুমি মজায় মজায় তুমি হিসাব করো, তুমি যেটা মধুসূদনের সঙ্গে লেগে লাগাইছিলে ওইটা জোড়া উঠলে ওইটা। হুম সেটা বটে। হুম।
কোন এটা কোন নম্বর থাকবে?
নাই নেই
অল্প করেছে।
কালিয়া হয়ে গেল।
কে হ্যাঁ কেন গাছটা মিলবে চলে।
না কাইলে ওটা ঢুকতেছিল, ঢুকতে ঢুকতে কানতে ঢুকতে চেয়ে দিতে দিতে ঢুকিয়ে দিতাম তো।
হুম।
আল পাইলে বল আছে এই তিন দিন পাইতে পারছি।
এটা পাঁচ নম্বর। কবে আনলেন? আজকে। এটা আর কদিন? এটাও ছ মাস, চার দিন। না লিখে দেবো না ভিডিওটা, যে তখন তার জন্য সোশ্যাল মিডিয়াটা ভালো কি
তোরা চিনে আসছি নাকি রে?
ইয়ার বয়সকালে সিংলে
কিন্তু
রাখা তো আছে, চলো।
মাঠটা কোথায় করবো? কোথায়
হ্যাঁ, তাই।
চল বলছে ইয়ার সঙ্গে দিল।
হ্যাঁ, দাঁতটুকু দেখান দিও।
না পয়সাটা দেখে নিলে আর কি। ওইটারে সিং তো ভালো বোঝা যায়।
বিশাল হবে।
হ্যাঁ
এ বিশাল হবে।
কোন
ইয়ালে ও ইয়া আছে সব।
হলো ইয়ার মারবি
না, অনেক ধমকায় তো মানে মারামারি। হ্যাঁ।
সিংহ হবে কি? ভালো সিংহ, খারাপ সিংহ নাই হবে।
হুম।
একদিন কি হবে?